না, আমার মন মানে না, কেন করলে দিবানা? কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আর তো সহে না আমার দিলের বেদনা, আর তো সহে না আমার দিলের বেদনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার ছোট থেকে শুনেছি মদিনার কথা, আজ কেন হলো না তোমাকে দেখা, তোমাকে দেখা।
মিটবে বাসনা।
ছোট থেকে শুনেছি মদিনার কথা, আজ কেন হলো না তোমাকে দেখা, তোমাকে দেখা। ভালোবাসায় কি কমি আছে জানি না, ভালোবাসায় কি কমি আছে জানি না। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার মন মানে না, কেন করলে দিবানা? আমার মন মানে না, কেন করলে দিবানা? কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আর তো সহে না আমার দিলের বেদনা, আর তো সহে না আমার দিলের বেদনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে
আমার মিটবে বাসনা।
ছোট থেকে শুনেছি মদিনার কথা, আজ কেন হলো না তোমাকে দেখা, তোমাকে দেখা। ছোট থেকে শুনেছি মদিনার কথা, আজ কেন হলো না তোমাকে দেখা, তোমাকে দেখা। ভালোবাসায় কি কমি আছে জানি না, ভালোবাসায় কি কমি আছে জানি না। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার মন মানে না, কেন করল।